সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা কত শতাংশ মহার্ঘ ভাতা পাবেন যা জানা গেল। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবার একটি ব্রেকিং নিউজ নিয়ে চলে আসলাম। সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুসংবাদ। অন্তর্বর্তী সরকার সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি অবসরপ্রাপ্ত যারা পেনশনভোগীও আছে তাদেরও এই সুবিধার আওতায় আনবে। পিয়ন থেকে শুরু করে মন্ত্রিপরিষদের সচিব পর্যন্ত সবাই ভাতা পাবেন। তবে ভাতার ক্ষেত্রে দুটি ধাপ থাকতে পারে, কর্মকর্তাদের জন্য সামান্য কম এবং কর্মচারীদের জন্য তুলনামূলকভাবে একটু বেশি থাকবে এই ভাতার হার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রায় 14 লাখেরও বেশি কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে। জীবনযাপনের ব্যয় সামাল দিতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধির কারণে যে অতিরিক্ত ভাতা দেওয়া হয় সেই ভাতাই হচ্ছে মহার্ঘ ভাতা হিসেবে পরিচিত। এটি মূল বেতনের একটি নির্দিষ্ট শতকরা অংশ হিসেবে প্রদান করা হয়। অর্থাৎ মহার্ঘ ভাতা চালু হলে কর্মকর্তা কর্মচারীদের মোট বেতন বৃদ্ধি পাবে। সংবাদ ব্রিফিংয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোখলেসুর রহমান বলেছিলেন, সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন তাদের জন্য একটি সুখবর দিতে চাই। যেহেতু পে কমিশন করা একটি দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার, অন্তর্বর্তী সময়ে এই মহার্ঘ ভাতা কমিটি গঠন করা হয়েছে, যেখানে আমিও আছি। আমরা সামনের সপ্তাহে প্রথম সভা করব, আর সেই সপ্তাহে সর্বোচ্চ ধাপ ও সর্বনিম্ন ধাপ কর্মকর্তা কর্মচারীদের জন্য ধাপ কিভাবে ঠিক করা হবে তার কৌশল বের করা হবে বলে জানিয়েছেন সচিব। এবার যাতে এই মহার্ঘ ভাতার সুবিধা পেনশনভোগীরা পান সে ব্যাপারেও তারা একমত পোষণ করেছেন। সচিব বলেন, তাদের চেষ্টা থাকবে সম্ভাব্য সংক্ষিপ্ত সময়ে সরকারকে সুপারিশ করা, সুপারিশ দিলে বাস্তবায়ন করবে সরকার। তিনি জানান, মহার্ঘ ভাতার হার কত শতাংশ হবে তা নির্ধারণের একটি নির্দিষ্ট কমিটি সুপারিশ করবে, তবে সেই সুপারিশ পুরোপুরি বাস্তবায়ন করা হবে কি না তা সরকারের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। এই প্রসঙ্গে সচিব সাম্প্রতিক চাকরিতে প্রবেশের সময়সীমা বাড়ানোর সুপারিশের উদাহরণ টেনে আনেন। তিনি বলেন, কর্মকর্তাদের মূল বেতন ও কর্মচারীদের মূল বেতন এক নয়। এই মহার্ঘ ভাতার হয়তো এমন হতে পারে কর্মচারীদের একটু বেশি থাকবে, তাই তিনি এই ইঙ্গিত দিয়েছেন। তাই বোঝা যাচ্ছে যে এবার মহার্ঘ ভাতা কর্মকর্তাদের কম হবে এবং কর্মচারীদের একটু বেশি হবে, কারণ কর্মকর্তাদের মূল বেতন বেশি, যার কারণে তাদেরকে একটু পার্সেন্টেজের পরিমাণও কম হবে, আর কর্মচারীদের মূল বেতন কম বিধায় তাদের এই পার্সেন্টেজের হার একটু বেশি হবে। তো এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।